চালানো হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুমন কবিরাজ
বুধবার ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের স্টেশন অফিসার তালহা ফেরদৌসী এই তথ্য জানান।
যে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে যে যে মালামালগুলো নকশা তাবিজাতের যত প্রকার মালামাল রয়েছে সেগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
তিনি বলেন, গত 25 আগস্ট রাত 10টা 35 মিনিটে রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার তৈরির কারখানায় আগুন লাগে।
যে কোনো জেলা থেকে অল বাংলাদেশ, শুধু বাংলাদেশে নয় ইন্ডিয়া আপনার মাল নিতে পারবেন, ইন্ডিয়া নিতে পারবেন।
এরপর 3টা 31 মিনিটে গত 26 আগস্ট সন্ধ্যা 7টা 5 মিনিটের দিকে 12 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা।
বিভিন্ন নকশাগুলো যেহেতু সচরাচর সব জায়গাতে নাই, সেজন্য আপনার ইন্ডিয়াতে মাল নিতে পারবেন।
ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, এখনও আগুন নেভানোর কাজ চলমান।
অল বাংলাদেশে সকল জায়গায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মালগুলো পেয়ে যাবেন।
হতাহতের খবর পাওয়ায় শারীরিকভাবে ভেতরে প্রবেশ করে হতাহতের খোঁজ করা যাচ্ছে না। এজন্য ড্রোন ব্যবহার করে বাইরে থেকে হতাহতদের অনুসন্ধান করা হচ্ছে।
এইখানে দেখতে পাচ্ছেন সুমন, আপনার এটা হচ্ছে আমার নাম্বার।
তবে ড্রোন ব্যবহার করে এখনো পর্যন্ত কোনো হতাহত চিহ্নিত করা যায়নি। এ সময়ে জেলা ও উপজেলা প্রশাসনের প্রতিনিধি উপস্থিত ছিলেন।
এই নাম্বার থেকে আপনার যে কোনো অর্ডার করতে পারেন।
খোঁজ নিয়ে জানা যায়, শেরেবাংলা সরকারি পতনের পর গত 5 আগস্ট রাতে বিক্ষুব্ধ জনতা ও বিক্ষোভকারীরা রূপসীর গাজী টায়ার কারখানায় আগুন দেয়।
যে কোনো মালামাল লাগলে এই নাম্বারে প্রত্যেকটা দেখবেন সুমন কবিরাজ, সুমন কবিরাজ। এবং সকল জায়গাতে
এরপর শনিবার রাতে গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে ঢাকার শান্তিসৌধ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়।
যারা হোম ডেলিভারি বিভিন্ন জেলায় মাল নিতে পারবেন, সকল জেলাতে মাল নিতে পারবেন,
রোববার বিকেলে গাজী গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে এই কারখানায় দ্বিতীয় দফায় আগুন দেওয়া হয়।
বিভিন্ন জেলাতে নিতে পারবেন। এই যে ঢাকার ভিতরে রয়েছে, এই যে টাঙ্গাইল রয়েছে, তারপরে রয়েছে এই যে হাজীগঞ্জ রয়েছে। বিভিন্ন সকল জেলাতে আমার এখান থেকে মাল যাবে। এই যে ফেনী মাল যাচ্ছে, বিভিন্ন জেলায় আমার এখান থেকে মাল যাবে। এই যে সিলেট মাল যাচ্ছে আমার এখান থেকে। তারপরে রয়েছে আপনার এই যে ঢাকা, বিভিন্ন জেলা, যে কোনো জেলায় এই মালগুলো যাবে। যে কুমিল্লা মাল যাচ্ছে। তো সকল জেলায়, যে কোনো জেলায় আমার কাছ থেকে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 01968117795 দুইটি নাম্বার দেওয়া আছে, এটা এবং এটা দেওয়া আছে। যে কোনো মালামাল সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো মালামাল, তাবিজ, তাবিজের নকশা, যে কোনো আইটেম বাড়ি বন্ধের জন্য অবশ্যই এখানে বিশেষ সকল নকশা পাবেন। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অর্ডার করবেন, ইনশাআল্লাহ মাল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।